অবহেলা। কবিতাটি লিখেছেন অরুণ মণ্ডল। জন্ম 29শে জুন 1993, নদিয়া জেলার করিমপুর শহরে। কবি নিজে একজন পুলিশ কর্মী, তাই কর্মরত অবস্থায় সময় পেলেই টুকিটাকি লেখা শুরু করেন। আজকের কবিতা অবহেলা এর মূল বক্তব্য, একজন প্রেমিক যখন তার প্রেমিকার কাছে থেকে বারবার অবহেলা লাঞ্ছনার শিকার হয়, মর্মাহত প্রেমিকের সেই আর্তনাদই কবিতার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। যদিও দুজনের মধ্যে ভালোবাসা বিস্তর, তবু অভিমান অভিমান মানুষকে এই পর্যায়ে নিয়ে যায়। তাহলে শুরু করা যাক আজকের কবিতা অবহেলা। কণ্ঠে আমি অরুণ মণ্ডল। শোনা যাক অবহেলা। জানি আর হয়তো ফিরবে না কখনো আমার কাছে, কখনো মনে পড়বে না আমাকে। হয়তো আমার কিছু ভুল আমার এই পরিস্থিতির সম্মুখীন, কিন্তু ভালোবাসায় কোনো ত্রুটি রাখিনি। মন প্রাণ সব উজাড় করেছিলাম তোমার কাছে, তুমিও ভালোবেসেছিলে আর এখনও ভালোবাসো সেটাও জানি। আমার প্রতি যেটুকু আছে সেটা হলো ঘৃণা আর অবহেলা। হয়তো তোমার চোখে কোনোদিন ভালো হতে পারবো না, কিন্তু বারবার অবহেলিত হতে পারবো। কারণ অবহেলা পেতে গেলে তো তোমার সংস্পর্শে থাকতে হবে, তাতে আমি আজও রাজি। তোমার শূন্যতা আমায় কিছুক্ষণ অন্তর ছটফটিয়ে তোলে। জানি অভিমানের মাত্রা বেড়ে গেলে এমনই হয়, হয়তো এই অভিমান ভঙ্গের সাধ্য আমার নেই, তাই পেরে উঠছি না। জানি না কোনোদিন পারবো কি না, তবে একটা কথা জেনে রেখো, ভালো আমি তোমাকেই বাসি আর সারা জীবন বাসব। সেসব বুঝে উঠতে তোমার হয়তো একটু বেশি দেরি হয়ে যাবে, কিন্তু বুঝতে একদিন পারবেই। আমি না হয় ঘৃণা আর অবহেলা নিয়েই বেঁচে থাকবো। ধন্যবাদ।